জুলাই সনদের বাস্তবায়ন নিয়ে যদি কংক্রিট সমাধানে আমরা আসতে না পারি, তাহলে আমরা এই সনদে স্বাক্ষর করব না। যেই সনদে সম্মতির প্রশ্নে আমার দরকার, কিন্তু বাস্তবায়ন প্রশ্নে আমার মতামত থাকবে না, সেই সনদ গণ অভ্যুত্থানের সনদ হইতে পারবে না। তাই আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, গত বছরের এই সময়ের সারা বাংলাদেশের আন্দোলন, লড়াই, সংগ্রামকে মাথায় রাখেন, ভুলে যায় না চব্বিশে কি হয়েছে, জুলাই আগস্টের এই দিনগুলোতে গত বছর কি হয়েছে, শত শত শহীদের, আহতদের, বিধবাদের কান্নায়, রক্তে কি কি আকাঙ্ক্ষার কথা বলা ছিল এবং সেই আকাঙ্ক্ষাগুলো বাস্তবায়ন করবার জন্য আপনাদের যে দায় ও দরদের রাজনীতি করবার কথা ছিল, রাষ্ট্র পরিচালনার করবার কথা ছিল, সেইখানে আমরা যথেষ্ট ঘাটতি দেখতে পাচ্ছি।
আমার হাতে তো মাইক, আপনি কি একটু মঞ্জুর হুম গণপ্রতিরোধ স্মরণে জাতীয় পতাকা মিছিল।
তাই এখনো সময় আছে, আমরা বলছি, আহ্বান করছি এই সরকারকে, ঘোষণাপত্রের ব্যাপারে সকলের সম্মতি নেন, সবার মতামতের উপরে ভিত্তি করেই ড্রাফট চূড়ান্ত করে কালকে পাঠ করেন।
হুম প্রধান অতিথি মিনার ভাই পরে দিবে মিছিল শেষে গিয়ে, এখন প্রধান অতিথি দিবে।
তা না হলে সম্মতি ছাড়া যে জিনিস আপনারা পাঠ করবেন সেটা ইতিহাসের একটা ঘটনা হয়ে থাকবে, কিন্তু ঐতিহাসিক দলিল হইতে পারবে না। অতএব সেই জায়গাতে আমাদের আহ্বান ঠিক একইভাবে জুলাই সনদের ব্যাপারেও এটা এজেন্ডাভুক্ত করে আলোচনা করতে হবে।
না না, তার হাতে যেটা।
যেই যেই বিষয়গুলোকে আমরা দ্বিমত সত্ত্বেও অনেকেই একমত হয়েছি, সেগুলো বাস্তবায়নের প্রক্রিয়া কি হবে, কোন প্রক্রিয়ার মধ্য দিয়ে এগুলো ইমিডিয়েটলি বাস্তবায়ন করতে পারবে এই সরকার এবং আগামী নির্বাচিত সরকার। এটা নিয়ে কোনো ঘাপলা করবার চেষ্টা করলে যেটা হবে, আপনারা গণ অভ্যুত্থানের বিপক্ষে গিয়ে দাঁড়াবেন, চোদ্দশো শহীদের বিপক্ষে গিয়ে দাঁড়াবেন, যেইটা এই আগস্ট মাসের চার তারিখের পাঁচ তারিখের কার্যক্রম হতে পারে না। এই লড়াইটা ছিল গত একশো বছরের বেশি সময় ধরে এই উপমহাদেশের আন্দোলনের ইতিহাসকে ছাপিয়ে দিয়ে যারা অহিংস পন্থায় একটা সশস্ত্র সন্ত্রাসী রাষ্ট্রীয় শক্তিকে পরাজিত করেছে এবং এই বাংলাদেশটাকে নতুন করে তারা স্বাধীন করেছে। আজকে ঐকমত্য কমিশনে আমরা যারা দিনের পর দিন, মাসের পর মাস এবং সপ্তাহের পর সপ্তাহ ধরে বিভিন্ন সংস্কার প্রস্তাব দিয়েছি এবং সেগুলো পাশ করবার জন্য আমরা আলোচনা করেছি, তর্ক বিতর্ক করেছি, আজকে সেই সনদ স্বাক্ষর করবার জন্য যে প্রায় চূড়ান্ত ড্রাফট তৈরি হচ্ছে, কিন্তু আমরা যে আলোচনাটা এখনো করতে পারিনি সেটা হচ্ছে এটা বাস্তবায়ন কিভাবে হবে। আমরা জানতে পেরেছি যে আগামীকালকে জুলাইয়ের ঘোষণাপত্র দেওয়া হবে সংসদের প্লাজাতে এবং সেখানে রাজনৈতিক দলগুলোর উপস্থিতিতে মাননীয় প্রধান উপদেষ্টা সেটা ঘোষণা করবেন। কিন্তু সেই ঘোষণাপত্রটা কোথায় চূড়ান্ত হলো?
যারা সকলে মিলে বাংলাদেশে লড়াই করেছে গত ষোলোটা বছর, সতেরোটা বছর, গত ছত্রিশ দিনের আন্দোলনের যে ফল তারা ঘরে তুলে দিয়েছিল, যাদের কৃপা এবং আহ্বানে আপনারা আজকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেয়েছেন, আপনারা সিম্পলি ভুলে গেলেন তাদের সাথে কথা বলে পরামর্শ করে জনগণের সম্মতির উপরে ভিত্তি করে একটা ঘোষণাপত্র চূড়ান্ত করতে হবে।
আরো টান দেন, ব্যানারটা আরো টান দেন,
ঠিক একইভাবে আমরা দেখতে পাচ্ছি জুলাই সনদের ব্যাপারেও বলা হচ্ছে আগামী সংসদ নাকি দুই বছর পরে নির্বাচিত হবার মধ্য দিয়ে তারা এটা বাস্তবায়নের দায়িত্ব নেবে। তাহলে আগামী সংসদই যদি দায়িত্ব নেয় দুই বছর পরে তারা এটা বাস্তবায়ন করবে, তাহলে সেই সনদের স্বীকৃতি এবং ঘোষণাপত্রের একমত হওয়ার প্রয়োজন কেন কমিশনে হলো? এটা তো সিম্পলি পুরো আলোচনাটাই সংসদে আমরা দিয়ে দিতে পারতাম। তাহলে আজকে ঘোষণাপত্র চূড়ান্ত করবার যে প্রক্রিয়া, এইটা যেমন প্রশ্নবিদ্ধ করা হচ্ছে, ঠিক একইভাবে আমরা দেখতে পাচ্ছি জুলাই সনদের বাস্তবায়ন নিয়েও কোনো সিরিয়াস আলোচনা হচ্ছে না। আমরা আমাদের তরফ থেকে বারবার বলেছি, জুলাই সনদের বাস্তবায়ন নিয়ে যদি কংক্রিট সমাধানে আমরা আসতে না পারি, তাহলে আমরা এই সনদে স্বাক্ষর করব না। যেই সনদে সম্মতির প্রশ্নে আমার দরকার, কিন্তু বাস্তবায়ন প্রশ্নে আমার মতামত থাকবে না, সেই সনদ গণ অভ্যুত্থানের সনদ হইতে পারবে না। তাই আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, গত বছরের এই সময়ের সারা বাংলাদেশের আন্দোলন, লড়াই, সংগ্রামকে মাথায় রাখেন, ভুলে যায় না চব্বিশে কি হয়েছে, জুলাই আগস্টের এই দিনগুলোতে গত বছর কি হয়েছে, শত শত শহীদের, আহতদের, বিধবাদের কান্নায় রক্তে কি কি আকাঙ্ক্ষার কথা বলা ছিল এবং সেই আকাঙ্ক্ষাগুলো বাস্তবায়ন করবার জন্য আপনাদের যে দায় ও দরদের রাজনীতি করবার কথা ছিল, রাষ্ট্র পরিচালনার করবার কথা ছিল, সেইখানে আমরা যথেষ্ট ঘাটতি দেখতে পাচ্ছি।
আমার হাতে তো মাইক, আপনি দিয়ে একটু মঞ্জুর হ্যাঁ, গণপ্রতিরোধ স্মরণে জাতীয় পতাকা মিছিল।
তাই এখনো সময় আছে, আমরা বলছি, আহ্বান করছি এই সরকারকে, ঘোষণাপত্রের ব্যাপারে সকলের সম্মতি নেন, সবার মতামতের উপরে ভিত্তি করেই ড্রাফট চূড়ান্ত করে কালকে পাঠ করেন।
হুম, প্রধান অতিথি ওনার ভাই পরে দিবে, মিছিল শেষে গিয়ে। এখন প্রধান অতিথি দিবে।
তা না হলে সম্মতি ছাড়া যেই জিনিস আপনারা পাঠ করবেন সেটা ইতিহাসের একটা ঘটনা হয়ে থাকবে, কিন্তু ঐতিহাসিক দলিল হইতে পারবে না। অতএব সেই জায়গাতে আমাদের আহ্বান ঠিক একইভাবে জুলাই সনদের ব্যাপারেও এটা এজেন্ডাভুক্ত করে আলোচনা করতে হবে।
না না, তার হাতে যেটা।
যেই যেই বিষয়গুলোকে আমরা দ্বিমত সত্ত্বেও অনেকেই একমত হয়েছি, সেগুলো বাস্তবায়নের প্রক্রিয়া কি হবে, কোন প্রক্রিয়ার মধ্য দিয়ে এগুলো ইমিডিয়েটলি বাস্তবায়ন করতে পারবে এই সরকার এবং আগামী নির্বাচিত সরকার। এটা নিয়ে কোনো ঘাপলা করবার চেষ্টা করলে যেটা হবে, আপনারা গণ অভ্যুত্থানের বিপক্ষে গিয়ে দাঁড়াবেন, চোদ্দশো শহীদের বিপক্ষে গিয়ে দাঁড়াবেন, যেইটা এই আগস্ট মাসের চার তারিখের পাঁচ তারিখের কার্যক্রম হতে পারে না।